Let's break up, আমি আর পারছি না। মানে আর মাত্র 2 সপ্তাহ পর আমাদের বিয়ে, ইনভিটেশন, পেমেন্ট সব হয়ে গেছে, এখন এসব বলছিস? তাতে কি হয়েছে? দুদিন পর ডিভোর্স নেওয়ার থেকে এখন ইতি টানা ভালো। 5 বছর ধরে একসাথে আছি আমরা। এই কথাটা তুই কবার বলেছিস বলতো? কবার আমরা একে অপরকে ব্লক করেছি, তবু শেষ পর্যন্ত তো আমরা একসাথেই থেকেছি। আর এখন বিয়ের এত কাছে এসে তোর এমন মনে হচ্ছে? হ্যাঁ, কারণ তোর মতো ইমোশনালি আনঅ্যাভেলেবেল মানুষকে বিয়ে করে আমি আমার জীবনটা ঝুঁকির মধ্যে ফেলতে চাই না। চাপ বাবা, আমি এমন কি করলাম শুনি? কিছু হলেই তুই বিষয়টা এড়িয়ে যাস, একবারও থেমে ভাবিস না ঘটনায় আমার কষ্ট হলো কিনা। কোন ঘটনা? কোনটার কথা বলছিস? এইটাই তো দুঃখ, এতবার এড়িয়ে গেছে যে এখন আর ঘটনাগুলো তোর মনেই নেই। আচ্ছা একবার বল, সেদিন সন্ধ্যেবেলা বললাম সবাই বিয়ের আগে প্রি ওয়েডিং ফটোশুট করে, আমরাও করব। তুই বললি এক্সট্রা টাকা খরচ। আমি বললাম ঠিক আছে বাদ দে, আর সঙ্গে সঙ্গে তুই বিষয়টা বাদ দিয়ে অন্য কথা শুরু করে দিলি। হে ভগবান, তুই এখনো ওই কথাটা নিয়েই পড়ে আছিস? না, পড়ে নেই, আমি শুধু বুঝে গেছি আমার ইচ্ছেগুলো তোর কাছে সবসময় বাড়তি খরচ, বাড়তি ঝামেলা, তাই আমি আর থাকবো না। তাহলে তুই আমাকে বিয়ে করবি না? না। ঠিক আছে, ফোন রাখ, আমি অন্য বউ দেখছি। এত তাড়াতাড়ি? এতটাই তোর ভালোবাসা? এই না তুই বলেছিলি আমায় না পেলে হিমালয়ে গিয়ে সন্ন্যাস নিবি? বলেছিলাম, নিতামও, কিন্তু বিয়ের জন্য এখনো পর্যন্ত প্রায় 4 লাখ টাকা খরচ হয়ে গেছে। তুই এখন চলে গেলে সবটাই লোকসান। আর তুই জানিস টাকা নিয়ে আমি এক ফোঁটাও আপোষ করতে পারবো না। এতটা কৃপণ, তা বলে অন্য মেয়েকে বিয়ে? লজ্জা করছে না বলতে? কি করব বল, ভাবছি তার সাথেই প্রি ওয়েডিং শ্যুটটা করে নেব। ক্যামেরাম্যানের প্যাকেজে আগে থেকে অ্যাড করা আছে, অ্যাডভান্সও দেওয়া। তাহলে সেদিন এক্সট্রা খরচ বলেছিলি কেন? তোকে সারপ্রাইজ দেবো বলে মজা করছিলাম। আচ্ছা রাখছি, দেখি আর কি আমায় বিয়ে করতে চায়। কেউ চাইবে না তোকে বিয়ে, আমি ছাড়া আর কেউ করবে না। আমিও রাখছি, খুঁজে নে তুই মেয়ে। ধুর, এই মেয়ে ভাঙবে তবু মচকাবে না। তবু বললি না যে সব ঠিক করে নি? না, কেন বলবো, এমনিও। ব্যাস চুপ। সানডেতে ভর্তির বিল, ঠিক আছে? সত্যি? Yes madam. কতদিনের ইচ্ছে ছিল আমার ওইখানে যাওয়ার। জানি, তাই তো ওটাই আমাদের প্রি ওয়েডিং শ্যুটের লোকেশন হিসেবে ঠিক করে রেখেছিলাম। তুই এত ভালো কেন? আমার পছন্দের সব কিছু তোর মনে থাকে। না, আমি তো ইমোশনালি আনঅ্যাভেলেবেল। আচ্ছা বাবা, সরি, আমার ভুল হয়ে গেছে। এই কান ধরছি। না না, এর জন্য পরে আমাকে যে কতবার কান ধরতে হবে কে জানে। তাই থাক বাবা, তোকে কিছুই ধরতে হবে না। দূর, তুই ভালো করেই জানিস এই 5 বছরে 100,000 বার ব্রেকআপ করেও তোকে ছাড়া একদিনও থাকতে পারিনি।
আনব্লক করাতে তোর মায়ের ফোন না পেলে তোর বাড়ি পর্যন্ত গেছি কতবার। কই সেগুলো তো মনে রাখিস না? সব মনে আছে। আর তুই বললেই কি তোকে বিয়ে করতাম না? এমনিও এখন তো তুই না করলেও আমার শ্বশুর মশাই তোকে আমার হাতেই তুলে দেবে, কারণ বিয়ে উপলক্ষে ওনার আমার থেকে দ্বিগুণ খরচ হয়ে গেছে ইতিমধ্যেই। আর টাকা সঞ্চয়টা আমি ওনার থেকেই রপ্ত করেছি, তাই আমাকেও কিছু করতে হবে না। নিজে এক নম্বরের কৃপণ, অমনি আমার বাবার থেকে ফাজিল ছেলে। আগে আমার বাবা কাম শ্বশুর মশাই আমার দলের লোক। চুপ কর, ঘুমো এবার। শেষ হলো আজকে ছোট্ট গল্প অভিমান, কলমে পায়েল নিয়োগী।